আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে প্রথম অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ মৌখিক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ঠিক তার পরবর্তী অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু মৌখিক প্রশ্ন ও উত্তর দেখে নেব। এই অধ্যায়টির নাম হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার। তো চলো আমরা সেই প্রশ্নগুলো দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটি পিডিএফ নোট তুলে ধরেছি, যেখানে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেখানো হয়েছে। এই প্রতিটি প্রশ্ন তোমাদের এবছরের এই প্রতিটি প্রশ্ন তোমাদের এবছরের অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আশা করব তোমরা প্রত্যেকটি প্রশ্ন খুব ভালোভাবে পড়ে নেবে। তো আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার। প্রশ্নগুলো আমরা দেখে নিচ্ছি। এক নম্বর বলা হয়েছে বুদ্ধিবৃত্তিক সম্পদ কি? উত্তর, যে সম্পদ তৈরিতে মানুষের মেধা ও বুদ্ধির প্রয়োজন হয় তাকে বুদ্ধিবৃত্তিক সম্পদ বলে। দুই, ময়মনসিংহ গীতিকা কি? উত্তর, এটি একটি সংকলন গ্রন্থ যাতে ময়মনসিংহ অঞ্চলের বিভিন্ন পালাগান লিপিবদ্ধ আছে। তিন, ময়মনসিংহ গীতিকা সর্বপ্রথম কে সংগ্রহ করেছেন? উত্তর, চন্দ্রকুমার সাহা। চারে বলা হয়েছে ময়মনসিংহ অঞ্চলের পালাগানকে গ্রন্থাকারে প্রকাশ করেন কে? উত্তর, ডক্টর দীনেশ চন্দ্র সেন। পাঁচ, ডব্লিউটিও এর পূর্ণরূপ কি? উত্তর, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। ছয়, কোন সংস্থার দেওয়া নিয়ম অনুসরণ করে বাংলাদেশে ট্রেডমার্ক নিবন্ধনের সুযোগ আছে? উত্তর, ডব্লিউটিও। এরপরে সাথে বলা হয়েছে ট্রেডমার্ক কি? উত্তর, ট্রেডমার্ক হচ্ছে কোনো স্বতন্ত্র প্রতীক, লোগো বা নাম বা স্লোগান যা একটি প্রতিষ্ঠানের স্বতন্ত্রতাকে নির্দেশ করে। শিক্ষার্থীরা, ট্রেডমার্ক কি? এটি এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই এটির উত্তর তোমাদেরকে অবশ্যই জানতে হবে এবং তোমরা এটি মুখস্থ করে রাখবে। ট্রেডমার্ক হচ্ছে কোনো স্বতন্ত্র প্রতীক, লোগো, নাম বা স্লোগান যা একটি প্রতিষ্ঠানের স্বতন্ত্রতাকে নির্দেশ করে। আচ্ছা, তারপরে আটে বলা হয়েছে ট্রেডমার্ক কেন প্রয়োজন হয়? উত্তর, একটি বুদ্ধিবৃত্তিক সম্পদকে একই ধরনের অন্য কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদ থেকে পার্থক্য করার জন্য ট্রেডমার্ক প্রয়োজন। নয়ে বলা হয়েছে ট্রেডমার্ক আবেদনের জন্য প্রয়োজনীয় ফর্মটি কোথায় পাওয়া যায়? উত্তর, বাংলাদেশ সরকারের ট্রেডমার্ক অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যায়। এরপরে দশে বলা হয়েছে কোনো এলাকার নির্দিষ্ট কোনো খাবারকে আমরা উক্ত এলাকার কি বলতে পারি? উত্তর, বুদ্ধিবৃত্তিক সম্পদ। এগারো, কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যক্তিগত ও বাণিজ্যিক অপব্যবহার রোধে আমরা কি করতে পারি? উত্তর, নীতিমালা প্রণয়ন করতে পারি। বারো, বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের নীতিমালার প্রয়োজন জরুরি কেন? উত্তর, কারণ নীতিমালার মাধ্যমে একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ কিভাবে ব্যবহার করা হবে তার নিয়ম জানিয়ে দেওয়া যায়।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এই দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বারোটি প্রশ্ন আমরা জেনে নিলাম। এই বারোটি প্রশ্ন তোমাদের এবছর অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রত্যেকটি প্রশ্ন তোমরা অবশ্যই পড়ে রাখবে এবং মুখস্থ করে রাখবে, যাতে করে মৌখিক প্রশ্ন যদি জিজ্ঞাসা করা হয় তোমাদেরকে খুব সহজেই যেন তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারো। শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক বেশি সহায়ক হয়েছে। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় নিয়ে এবং তৃতীয় অধ্যায়েও আমি তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু মৌখিক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।